করিনি ঘটা করে যে আমার অনেক, হ্যাঁ এটা সত্যি যে আমার ভালো থাকতে হবে, ভালো থাকা ইম্পর্টেন্ট এবং আমার আশেপাশে যারা আছে সবাইকে নিয়ে খুশি থাকা চাই।
অনেক হয় না যে বারবার কেন
না না, বিরক্তিকর কিছুই নেই, কারণ এটাও আমার কাজেরই একটা অংশ, ভালো লাগে। হ্যাঁ এইটা সঠিক যে যেহেতু এখন কাজ করা হচ্ছে না সিনেমাতে, বাট যখন হবে তখন মানুষ জানতে পারবে।
আজকে আপনাকে ক্রিয়েট করা কিনা?
না, বেসিক্যালি আমি শাড়ি খুব পছন্দ করি এবং থ্রি পিস ভালো লাগে। তো যখন একটু ঘটা করে কোনো প্রোগ্রাম হয়, যাওয়া হয়, তখন একটু শাড়িটাই পছন্দ করি পরার জন্য। সো ওইভাবেই পরা আসলে। আচ্ছা দেখেন, বিষয়টা হচ্ছে কাজ করা নিয়ে। যেমন আমি একজন আর্টিস্ট, আমি অভিনয় করি, আমার অভিনয়টা ভালোবাসি আমি। তো আমার কখন কোন জায়গাতে কাজ হচ্ছে সেটা থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ভালো করে অভিনয় করাটা। কে কোন প্ল্যাটফর্মে কিভাবে করছে, কখন করা উচিত, এত আসলে ভাবি না, এত ভেবে কাজ কখনো করিও নি আর করতেও চাই না। অভিনয়টাকে প্রায়োরিটি দিচ্ছি, দর্শকের ভালোবাসা পাচ্ছি এবং এটা নিয়েই বেঁচে থাকতে চাই।